নমস্কার শ্রোতা বন্ধুরা, Sandhay Golper Asor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প বুক প্রপোজাল, কলমে দেবিকা সাহা। সোমবারের সকাল মানে একটা ব্যস্ততার নাম। সপ্তাহ শুরু বলে কথা। সারা সপ্তাহের হিসেব নিকেশ শুরু হয়ে যায় প্রথম দিন থেকে। স্বাভাবিকভাবেই সকাল সকাল ভীষণ ব্যস্ত শঙ্খদের বাড়ি। চন্দ্রিমা দেবী এখন রান্নাঘরে আছেন। শঙ্খর পছন্দের লুচি আর সাদা আলুর তরকারি বানানো হয়েছে। আন্টি, আমি চলে এসেছি। উচ্ছ্বসিত কণ্ঠস্বরটা শুনে চন্দ্রিমা দেবী পিছন ঘুরে তাকালেন। হাসি মুখে শুভ্রা দাঁড়িয়ে। ওকে দেখেও চন্দ্রিমা দেবীর মুখেও হাসি ফুটে উঠল। আরে, এই তো বললি যে বাসায় আছিস, তাহলে এত তাড়াতাড়ি চলে এলে কি করে? ম্যাজিক। আচ্ছা আন্টি, আজকে ব্রেকফাস্টে লুচি হবে নাকি? না মানে তোমার প্রস্তুতি দেখে তো এটাই মনে হচ্ছে। হ্যাঁ রে, শঙ্খর প্রিয় খাবার লুচি আর সাদা আলুর তরকারি। কথাটা শুনতে একটা হাসির রেখা ফুটে উঠল শুভ্রার মুখে। কি একটা ভেবে নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এলো। তারপর কাঁধের ব্যাগটা সোফার ওপর রেখে ওড়নাটা একটু সাইড করে বেঁধে নিল। চুলটা গুটিয়ে হাত খোপা করে হাত ধুয়ে রান্নাঘরে এসে দাঁড়ালো। আন্টি। শুভ্রাকে একবার আপাদ মস্তক দেখে নিল চন্দ্রিমা দেবী। শুভ্রাকে দেখে যে কেউ বলবে মেয়েটা মনে হচ্ছে কোনো যুদ্ধে নামতে চলেছে। আন্টি, ওভাবে তাকানোর কিছু হয়নি, আমি তোমাকে রান্না একটু হেল্প করতে এলাম, তুমি কিন্তু না করতে পারবে না, আমার হেল্প তোমাকে নিতেই হবে। শুভ্রার কথা শুনে চন্দ্রিমা দেবী একটু হাসলেন। আচ্ছা তুই তাহলে সবজিগুলো একটু কেটে দে, দুপুরে রান্নাটা তাহলে আমি তাড়াতাড়ি করে নিতে পারবো। শুভ্রা একটু হতাশই হলো ওর আন্টির প্রস্তাবটা শুনে। ও তো ভেবেছিল লুচি বানাবে নিজের হাতে, একজন ভালো খায় বলে কথা, নিজের হাতে তার জন্য ব্রেকফাস্ট বানানোর জন্যই তো এত কিছু। শুভ্রার বেজার হয়ে যাওয়া শুকনো মুখটার দিকে তাকিয়ে চন্দ্রিমা দেবীর আর কিছুই বুঝতে বাকি রইল না। আসলে উনি হচ্ছে শুভ্রাকে সবজি কাটার প্রস্তাবটা দিয়েছিল। উনি জানতেন এরকম কিছু হবে। এই মেয়েটা যে ওনার ছেলেকে বড্ড ভালোবাসে, তবে ছেলে মেয়ে দুটোই সমান, নিজেরা নিজেদেরকেই চেনে না, এদের জন্য আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। কথাগুলো ভাবতে ওনার মুখে একটা মুচকি হাসি খেলে গেল। আচ্ছা দাঁড়া, তুই বরং লুচিটা কর, আমি এই সবজিগুলো কেটে নিচ্ছি। এই প্রস্তাবটা শুনতেই শুভ্রার মুখে হাসির ঝলক খেলে গেল। তবে চন্দ্রিমা দেবী হঠাৎ করে ডিসিশনটা কেন চেঞ্জ করলেন সেটা নিয়ে একটু খটকা থাকলো। আপাতত খটকা সরিয়ে লুচি বানাতে মনোযোগ দিল শুভ্রা। স্নান সেরে আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হচ্ছিল শঙ্খ। ব্লু টি শার্ট আর ব্ল্যাক প্যান্টে বেশ হ্যান্ডসাম লাগছে ছেলেটাকে। সদ্য স্নান সেরে আসায় চুল থেকে জল চুইয়ে পড়ছে। হাতের ঘড়িটা পরতে পরতে মাথাটা একবার ছাড়ল, আর তাতেই আবার চুলের জলগুলো এদিক ওদিক ছিটিয়ে যাচ্ছিল।
এইটুকু ঘটনা আর পরিবেশই শুভ্রাকে পাগল করে দেওয়ার পক্ষে যথেষ্ট। হাতের ট্রেটা হাতেই আছে, শুভ্রা তো এখন শঙ্খর দিকে তাকাতেই ব্যস্ত। কিছু মুহূর্তের তফাতে কিছু একটা মনে আসতেই ফাঁক হয়ে যাওয়া দরজা থেকে চোখ ফিরিয়ে নিল শুভ্রা। ছি ছি, এটা আমি কি করছিলাম শুভ্রা, এটা কিন্তু ঠিক হলো না, নিজেকে কন্ট্রোল করো। কথাগুলো ভেবেই শঙ্খর ঘরের দরজা আলতো করে নক করলো শুভ্রা। আসছি, ওয়েট। দরজাটা খুলেই এখন যাকে দেখলো তাকে নিজের ঘরে কখনোই এক্সপেক্ট করেনি শঙ্খ। তুমি? হ্যাঁ আমি। আপনার লুচি আলুর তরকারিটা সবটাই গরম গরম, তাড়াতাড়ি খেয়ে নিন তো। নিজের হাতে ট্রেটা শঙ্কর হাতে এক প্রকার জোর করেই ধরিয়ে দিল শুভ্রা। তবে শঙ্খ যেন এখন একটা ঘোরের মধ্যে আছে। ও কি ঠিক দেখলো শুভ্রা সত্যিই এখানে? আহা! হঠাৎ করেই ভাবনার ঘোর থেকে বেরিয়ে খানিকটা চিৎকার করে উঠল শঙ্খ। এই চিমটি কাটলে কেন হঠাৎ? দেখেছেন আমি আপনাকে মানে আমি আমাকে চিনতে পারছেন, মানে বুঝতে পারছেন যে আমি সত্যি এখানে আছি? আপনি যে স্বপ্ন দেখছেন না সেটা বোঝার জন্যই তো আমাকে চিমটিটা কাটতে হলো। না হলে স্যারের গায়ে হাত তুলবো আমি? ও বাবা, অত সাহস আমার কোথায়? কথাটা বলেই শঙ্খর দিকে তাকিয়ে এক চোখ মেরে মুচকি হাসল শুভ্রা। শঙ্খর মুখের সামনে নিজের হাতটা বারবার নাড়াচ্ছে শুভ্রা, তবুও লাভের লাভ তেমন কিছুই হচ্ছে না। কে যে সেই শঙ্খ এইরকমভাবে তাকিয়ে শুভ্রার মুখের দিকে। একটু আগে ঘটে যাওয়ার ঘটনা মনে পড়তেই শুভ্রা আবার মুচকি হেসে উঠল। স্যার বলছি যে লেখাটা আমার দেরি হয়ে যাচ্ছে তো, ডকুমেন্টসটা রাখতে হবে তো। মনটাকে একটু স্থির করে নিয়ে কিছু একটা ভেবে নিয়ে শঙ্খ আরও একবার শুভ্রার দিকে তাকালো। বলছি তোমার মাথা ঠিক আছে না? মানে এভাবে সকাল সকাল আমার বাড়ি এসে বলছো কেন? তোমার আজকে পড়াশোনা নেই? এই তোমার পড়াশোনার কনসেন্ট্রেশন? শঙ্কর কথাটা শুনে একটু রাগ হলেও আপাতত রাগটাকে কন্ট্রোল করে জোর করে মুখে হাসি টেনে এনে শঙ্কর ঘরের টেবিলের দিকে এগিয়ে গেল শুভ্রা। টেবিল থেকে একটা খাতা আর পেন এনে শঙ্কর হাতে জোর করে ধরিয়ে দিল। এই নিন, এটাতে স্পষ্টভাবে লিখে দেবেন, একদম গোটা গোটা হরফে লিখবেন যে আপনার ব্রেকফাস্টের প্রিয় খাবারগুলো আমি দায়িত্ব সহকারে আপনাকে খাইয়েছি। তার সাথে এটাও লিখবেন যে লুচিতে আলুর তরকারিতে কতটা পুষ্টি উপাদান আছে, মানে এই খাবারগুলো খেলে কতটা এনার্জি গেইন হবে, সবটা লিখবেন। লিখুন লিখুন। ও হ্যাঁ, আরও একটা কথা লিখবেন, এই যে আমি আপনাকে খাইয়ে দিলাম তাতে তো আমারও কিছুটা এনার্জি খরচ হলো, এখন সেই এনার্জি রিপ্লেসের জন্য কি কি খেতে হবে সেটাও বলে দিন, না মানে লিখে দিন।
শুভ্রার কথাটা শুনে শঙ্কর বড় বড় চোখ করে আবার শুভ্রার দিকে তাকিয়ে রইল। এই শুনুন, এরকম করে না তাকাবেন না, কোনো লাভই হবে না। একটু আগে কীরকম জোর করে খাইয়ে দিয়েছিলাম মনে আছে তো? আমি কিন্তু জোর করে চোখটাও অন্যদিকে ঘুরিয়ে দিতে পারি। আসলাম, আর এই খাতা পেন রেখে গেলাম, ডকুমেন্টস করে রাখবেন। কথাগুলো বলে টেবিলের উপরে রাখা লুচির ফাঁকা প্লেটটা নিয়ে শঙ্কর ঘর থেকে বেরিয়ে গেল শুভ্রা। এতক্ষণ শঙ্কর যেন একটা ঘোরের মধ্যে ছিল। শুভ্রা বেরিয়ে যেতে একটু হাঁপ ছেড়ে বাঁচল ছেলেটা। একটু আগে শঙ্খ যখন শুভ্রাকে নিজের ঘরে দেখেছিল তখন একটু অবাকই হয়েছিল ছেলেটা। তার থেকে বেশি অবাক হয়েছিল শুভ্রা যখন ওর সামনে ওর পছন্দের লুচি আলুর তরকারির প্লেটটা ধরেছিল। কেমন যেন স্বপ্নের মতো লাগছিল পুরো ব্যাপারটা, তাই খানিকটা অবাক চোখেই তাকিয়েছিল মেয়েটার দিকে। এরপরে শুভ্রা যখন শঙ্খকে খাবার খেয়ে নিতে বলল তখন অবাক হওয়ার আরও এক কাঠি ওপরে উঠে গিয়েছিল শঙ্খ। তাই তো আবার কিছু বলার মতো ভাষা খুঁজে না পেয়ে খাবারের দিকে তাকিয়েছিল। আর তখনই মেয়েটা নিচে থেকে একটু লুচি ছিঁড়ে নিয়ে ওটার সাথে একটু তরকারি দিয়ে শঙ্খর মুখে ঢুকিয়ে দিয়েছিল। ব্যাস, এটাই যথেষ্ট ছিল শঙ্কর শখ খাওয়ার জন্য। এরপর আর শঙ্খকে তেমন কিছু বলতে হয়নি, পুরো খাবারটাই নিজ দায়িত্বে শুভ্রাই খাইয়ে দিয়েছিল শঙ্খকে। কিছুক্ষণ আগের ঘটে যাওয়ার ঘটনাটা ভাবতেই ঠোঁটের কোণায় এক চিলতে হাসি ফুটে উঠল ছেলেটার। এটা তোর স্বপ্নে দেখা শুভ্রা। এরকমভাবে শুভ্রাকে নিয়ে কত না কতই স্বপ্ন দেখেছে শঙ্খ। শুভ্রা নিজে হাতে শঙ্খকে খাইয়ে দিচ্ছে। তবে কি শুভ্রাকে নিয়ে দেখা বাকি স্বপ্নগুলো সত্যি হওয়ার পথে আরও এক ধাপ এগিয়ে গেছে? মনের মাঝে সামান্য আশা স্বরূপের কথাটাও উকি দিলেও কাল রাতে ফেসবুকে দেখা শুভ্রার ওই ছবিটার কথা মনে পড়তে মনটা আবার বিষণ্ণতায় ভরে উঠল মনে। তবে এর সাথে আরও একটা প্রশ্ন আসছে, শুভ্রা হঠাৎ এখানে কি করে? আমার বাড়িতে আসার কথা বা বাড়িটা চেনার কথা তো শুভ্রার নয়। এসব নানা চিন্তা ভাবনার মধ্যেই ব্যাগটা নিয়ে নিচে নেমে এলো শঙ্কর। আন্টি, তোমার সুপুত্র চলে এসেছে, আমি বরং এখন যাই তাহলে। আরে দাঁড়া, দুজনে তো একই জায়গাতেই যাবি, শঙ্খই তোকে ছেড়ে দেবে। আন্টি, তার কোনো দরকার হবে না, আমি একা একাই চলে যেতে পারবো। আবার মুখে মুখে তর্ক, চুপচাপ এখানে দাঁড়া। ওদের কথোপকথন শুনে শঙ্কর কাছে এটা স্পষ্ট যে ওর মায়ের সাথে শুভ্রারই বেশি ভালো পরিচয়, কিন্তু এই পরিচয়ের উৎসটাই তো ঠিক বোধগম্য হচ্ছে না শঙ্খর কাছে। এই বিষয়ে কোনো প্রশ্ন করার আগেই ওর মা নিজে থেকেই বলতে শুরু করলো, তোর এই স্টুডেন্টটা কিন্তু খুব ভালো, কি সুন্দর মিশুকে মেয়েটা। আমি তো খুব খুশি হয়েছি যে এরপর থেকে প্রত্যেক দিন ওর আমার বাড়িতে পড়তে আসবে। এরকম একটা কথা শোনার জন্য একেবারেই প্রস্তুত ছিল না শঙ্কর, তাই আবারও অবাক চোখে তাকালো শুভ্রার দিকে। শঙ্কর মনের এখনকার অবস্থাটা মানে কী হারে যে শখ খেয়েছে ছেলেটা, সেটা তো সে ভালোই বুঝতে পারছে শুভ্রা। তাই আবারও শঙ্কর দিকে তাকিয়ে একটু লাজুক হেসে বলল, হ্যাঁ আন্টি, আমি তো আসলে স্যারের খুব ওবিডিয়েন্ট স্টুডেন্ট, তাই সবসময় স্যারের সামনে থাকতে চাই, ওই পড়াশোনায় যাতে আরও উন্নতি টুন্নতি করতে পারি তার জন্য।
কলেজ ছুটি হয়েছে তাও প্রায় এক ঘন্টা হয়ে গেছে। কলেজের গেটের একপাশে চুপচাপ দাঁড়িয়ে শুভ্রা। মুখ চোখ দেখলে মনে হচ্ছে খুব চিন্তা করছে কোনো একটা বিষয় নিয়ে। ওর পাশে একটা অচেনা ছেলে, তার চেয়েও চোখে মুখে একটু হলেও চিন্তার ছাপ। দুজন দুদিকে ফিরে রয়েছে। শুভ্রা ওর দিকে তাকাতেই ছেলেটি নিজে থেকেই বলা শুরু করলো, আমার কিন্তু খুব ভয় লাগছে শুভ্রা, যদি ধরা পড়ে যাই। এই রকম টেনশন করে আমার টেনশনটাকে আর বাড়িয়ে দিস না তো। চুপচাপ এখানে দাঁড়িয়ে থাক, যখন সময় হবে কাজ শুরু করে দিবি। আমাকে দিয়ে এরকম কাজ করাতে হবে? না মানে আমি তো তোর খুব ভালো বন্ধু, জেনে শুনে আমাকে এরকম বিপদের মুখে ঠেলে দিতে পারছিস? ছেলেটার কথা শুনে শুভ্রা আরও একবার বড় বড় চোখের আগে দৃষ্টি নিয়ে ওর দিকে তাকালো। এই দৃষ্টিটাই তখনকার মতো ছেলেটাকে চুপ করিয়ে দেওয়ার পক্ষে যথেষ্ট। শোন, তুই আমার ভালো বন্ধু বলেই না তোকে আমি এই ভাইটাল কাজটার দায়িত্ব দিয়েছি, তাই বেশি কথা না বলে দাঁড়িয়ে থাক। এরপর আরও কিছুক্ষণ সময় নিজের মতো এগিয়ে গেল। গেটের বাইরে থেকে শঙ্খকে আসতে দেখে এবার শুভ্রা একটু নড়ে চড়ে দাঁড়ালো।